শত্রুর গালে গালে, নবীর শত্রুর গালে গালে, জুতা মারো তলে তলে, বিশ্বনবীর অপমান, সেই জন্য রে মুসলমান, আরে আমার নবীর চরিত্র ফুলের চেয়ে পবিত্র। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমার নবীর চরিত্র আমি ফুলের চেয়ে পবিত্র। সাবধান, নবীর শত্রু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যিল্লাযী লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
দশ টাকা।
ইমানি দায়িত্ব পালন শেষে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত এবং আমাদের সুপ্রিয় ছাত্রছাত্রী এবং মুসলিম জনতা, আজকে এক মর্মান্তিক মনোবেদনা নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। বাংলাদেশ এমন একটি দেশ, যেই দেশের মুসলমান অত্যন্ত শান্তিপ্রিয়। আজকে আমাদের সবাইকে মনে রাখতে হবে, একেবারে নবী যুগ হইতে এ পর্যন্ত নবীর অসম্মান সূচক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে ধারাবাহিকভাবে। কিন্তু যখনই মুসলমানরা তা শুনেছে, তাদের মন থেকে তারা প্রতিবাদ করেছে, প্রয়োজন রক্ত দিয়েছে। সর্বপ্রথম নবীর যুগে নবীকে অসম্মান সূচক কাব ইবনে আশরাফ অত্যন্ত কটূক্তি করত। আল্লাহ নবী বললেন,
সাবধান। কে তুই নির্কে দেখা।